আপনি অপারেশন করে ফেলেন। সেক্ষেত্রে ওই রোগীদেরকে আমি বলবো, আপনারা অপারেশন করার পূর্বে, অপারেশন আপনার হাতে আছে, আপনি যে কোনো সময় করতে পারেন, বাট অপারেশন করার পূর্বে চলুন না আপনার ব্যাক এক্সামিন করে দেখি ব্যাকে কি আছে। এমন হতে পারে আমাদের এই অপারেশনবিহীন চিকিৎসা আপনাকে অনেক ভালো করতেই পারে বাই the আল্লাহর রহমতে। তো সুতরাং চিকিৎসা করব আমরা, ভালো করবেন আল্লাহ পাক। আর সেজন্যই আমরা বলছি অপারেশন উপদেশ দেওয়া হয়েছে, অপারেশন করবেন, কিন্তু আপনি আমাদেরকে দেখিয়ে আমরা যেভাবে এক্সামিন করি, চিকিৎসা করি, এটা করার পরে যদি আল্লাহ পাক আপনাকে ভালো করে, তাহলে অপারেশন আপনার করতে হবে না। তাই তো এই অনুষ্ঠানকে আমরা রূপান্তরিত করেছি। এই অনুষ্ঠানে আমরা বলি অপারেশনবিহীন ব্যথার চিকিৎসা নিয়ে আমরা কথা বলছি।